রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গেছেন যে মোবাইলের যে ক্ষতি বা মোবাইল মোবাইলের যে প্রবলেম, এটা সম্পর্কে আমার মনে হয় যে অধিকাংশ সবাই অবগত হয়েছেন যে এটার মাধ্যমে শিশু বাচ্চা থেকে শুরু করে নিয়ে একেবারে বৃদ্ধ পর্যন্ত সবাই মারাত্মক লেভেলের ক্ষতির সম্মুখীন হচ্ছে। উপকার তো ডেফিনেটলি আছেই, সেটা জানেন, সাথে উপকারের থেকেও ক্ষতির সংখ্যা, ক্ষতির আশঙ্কা এবং ক্ষতির যে বিপদ, মানে ক্ষতির যেই ব্যাপক ব্যাপকতা ছড়িয়ে পড়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অনেকেই মনে করেন যে আমি যতক্ষণ মোবাইলটা ইউজ করলাম, এই যে সময়টা ইউজ করলাম এই সময়টাতে যদি আমি কোনো প্রোডাক্টিভ কাজ করতাম তাহলে আমার ভালো হতো। এই সময়টা আমি ইউজ করে আমি এই সময়টা নষ্ট করলাম, আমি ক্ষতি করলাম। এটাই কিন্তু সবাই বুঝেন। আমরা কিন্তু সবাই এটাই বুঝি যে আমি পাঁচ ঘন্টা আমি মোবাইল ইউজ করলাম, এই পাঁচ ঘন্টা যদি আমি পড়ালেখা করতাম বা অন্য কোনো কাজ করতাম তাহলে আমার জন্য অনেক ভালো হতো। এই কাজটা না করার কারণে আমার ক্ষতি হয়েছে, এটা বুঝেন। কিন্তু এখানে আমার কাছে যেটা মনে হয় সবচেয়ে যে বড় ক্ষতিটা সেটা হচ্ছে যে মোবাইল আপনাকে এত বেশি ব্যস্ত রাখবে, আপনার ব্রেনটা, আপনার ইটাকে পরিপূর্ণ ব্যস্ত করে রাখবে। এটার মাধ্যমে আপনি যে যতক্ষণ চালাচ্ছেন মোবাইলটা ততক্ষণই সমস্যা হচ্ছে, বিষয়টা এরকম না। যতক্ষণ চালাচ্ছেন বা আপনি যখন চালান তখন আপনার ব্রেনের মধ্যে অন্য কোনো বিষয়, অন্য কোনো কাজ, অন্য কোনো পদক্ষেপ, অন্য কোনো লক্ষ্য, অন্য কোনো কিছু আপনার ব্রেনে সে ঢুকতে দেয় না। আপনার ব্রেনটাকে সে ব্লক করে রাখে, আপনার ব্রেনটাকে সে বিজি করে রাখে। এটা আপনি পরীক্ষা করবেন যে আপনি একদিন যদি মোবাইল ইউজ না করেন, আপনি একদিন বা দুই তিন দিন আপনি মোবাইল ইউজ না করেন, দেখবেন যে শুক্র শনিবার ছুটি আছে, তো এই ছুটির দিনে মোবাইলটা আমি ইউজ করলাম না। মোবাইল যখন আপনি ইউজ না করবেন তখন আপনার মাথার মধ্যে দেখবেন যে অনেক কাজ ঢোকে, যে না এই সমস্যাটা এখানে আছে, এটা ঠিক করা দরকার। দেখবেন যে না আমার কম্পিউটারটা তো মোছা টোছা হয় না, এটা একটু মোছা দরকার। পাশে কি করবেন, মানে সময় তো যায় না, কারণ পাশে বই আছে, একটু বই পড়ি, কারণ সময় তো যাচ্ছে না। তো মোট কথা অটোমেটিক দেখবেন যে আপনার কিছু বই পুস্তক পড়া হয়ে যাচ্ছে, কারণ আপনার সময় যায় না। আপনি কতক্ষণ বসে থাকবেন? আপনার মন চাবে যে না আমি অমুকের সাথে অনেকদিন কথা বলি না, তার সাথে একটু কথা বলি। রিলেটিভ যারা আছে তাদের সাথে কথা বলা প্রয়োজন, তো তাদের সাথেও কথা বলা হয় না, তো তাদের সাথে কথা বলি, কারণ আপনার সময় অ্যাভেলেবেল আছে। আপনি দেখতেছেন যে আপনার সময় আছে কিন্তু আপনি কাজ খুঁজে পাচ্ছেন না, তখন আপনি অটোমেটিকলি অনেক কাজ করে ফেলবেন। কিন্তু যখন আপনার হাতে মোবাইলটা থাকবে, এই কোনো চিন্তা আপনার মাথায় ঢুকতে দেবে না, আপনার ব্রেন পরিপূর্ণ বিজি হয়ে যাবে। সারা দুই দিন ছুটি, দুই দিন যারা চাকরি করে তাদের জন্য বলছি, আর যারা চাকরি করেন না তাদের তো অ্যাভেলেবেল আছেই, যে দিনের পর দিন চলে যাচ্ছে, দেখবেন যে কোনো কিছু মাথায় ঢুকছে না, কোনো কাজই করা হচ্ছে না। কেন? কোনো কাজ করার যে চিন্তা করা, কোনো কাজ করার জন্য যেই ব্রেনটাকে একটু রেস্ট দেওয়া, ব্রেনের মধ্যে নতুন কোনো গোল সেট করা বা নতুন কোনো কিছু নিয়ে চিন্তা করা, নতুন কোনো পদক্ষেপ গ্রহণ করা, সামনের ওয়ান ইয়ার্সে আমি আসলে কি করব, টু ইয়ার্সে আমি কি করব, বা এই জাতীয় যে চিন্তা ফিকির করা, এই চিন্তা ফিকির করার মতো ব্রেনটাকে খালি করা হয় না। মানে সব একটু পাঁচ মিনিট সময় পেয়েছেন, আপনি মোবাইলটা ধরছেন, যার কারণে এই পাঁচ মিনিট তো আপনি রেস্ট করতে পারতেন বা এই পাঁচ মিনিট আপনি অন্য কোনো চিন্তা করতে পারতেন, সেই চিন্তাটাই আপনার মাথায় ঢুকতে দেবে না, মাথাটাকে ব্লক করে রেখে দেবে। তো আমার কাছে যেটা মনে হয় সবচেয়ে বড় ক্ষতি এটাই যে আপনাকে নতুন কোনো চিন্তা করতে দেয় না, নতুনভাবে আপনাকে অগ্রসর হতে দেয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় ক্ষতি। তো এই জন্য এটার জন্য মানে একেবারে তো আসলে বাদ দেওয়া তো আসলে সম্ভব না, এই প্রযুক্তিকে এটাকে তো একেবারে বাদ দেওয়া যায় না। তো এই ক্ষেত্রে যদি একটা টাইম ফিক্সড করে রাখা যায় যে এই টাইম থেকে এই টাইম আমি মোবাইল ইউজ করব, তো তাহলে দেখা যাবে যে ওই সময়টা মোবাইল ইউজ করা হবে, বাকি সময়টা আপনি ফ্রি থাকবেন, আপনি বসে থাকবেন, আপনি দেখবেন যে কাজ নাই, তখন আপনি অটোমেটিকলি অনেক কাজ করে ফেলবেন। যেহেতু আপনি ফ্রি, আপনার ব্রেন ফ্রি, আপনার আশপাশে সব ফ্রি, আপনি দেখবেন যে অটোমেটিক অনেক কাজ হয়ে যাচ্ছে। তো এই জন্য আমার কাছে এটা, এই প্রবলেমটা সলভিংয়ের জন্য আমার কাছে যেটা মনে হয় সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে যে নির্দিষ্ট একটা টাইম ফিক্সড করে রাখা যে আমি এই সময় থেকে এই সময়টা আমি মোবাইল ইউজ করব। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে একটা বড় ধরনের একটা প্রবলেম এবং এটার আমি জাস্ট একটা পথ দেখালাম, আপনারা যে যার মতো করে এটা সলভ করতে পারেন। দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছে যে রিলস, রিলস বা শর্ট ভিডিও, সেটা রিলস বলেন বা শর্ট ভিডিও বলেন, দুইটার সমস্যা একই। এবং এটা ফেসবুকে থাকুক অথবা ইউটিউবে থাকুক অথবা টিকটকে থাকুক, যেখানেই থাকুক, এর ক্ষতিটা সেম। কি ক্ষতিটা দেখবেন যে ঘন্টার পর ঘন্টা যাচ্ছে, আপনি টের পাচ্ছেন না যে এত সময় চলে যাচ্ছে। তো এর আসলে মূল ক্ষতিটা কোথায়? আপনি যে ঘন্টার পর ঘন্টা সময় দিচ্ছেন এটা একটা ক্ষতি, বাকি আমার কাছে এর থেকেও একটা বড় ক্ষতি আমার কাছে মনে হয় আছে। মানে ঘন্টার পর ঘন্টা সময় যাচ্ছে, এটা তো একটা অবশ্যই একটা ক্ষতি, এটা সবাই বুঝেন, এটা সবাই বুঝতে পারে, ইজি বিষয়। কিন্তু আমার কাছে মনে হয় যে এর থেকেও বড় একটা ক্ষতি আছে, সেটা হচ্ছে যে আপনার ব্রেনটা অল্প সময়ে, মানে এটাকে কিভাবে বলি, মানে আপনি যখন দ্রুত সময়ে আপনার ব্রেনটা ডোপামিন রিলিজ করে ফেলবে, মানে আপনি আনন্দ পাওয়া শুরু করবেন যে আপনি এক মিনিটের মধ্যে আপনি একটা আনন্দ পান, আবার নেক্সট এক মিনিটে একটা আনন্দ পান, এভাবে প্রত্যেক মিনিটে মিনিটে আপনার ডোপামিনটা যখন রিলিজ হয়ে অভ্যস্ত হয়ে যাবে, আপনার আনন্দ পেয়ে যখন অভ্যস্ত হয়ে যাবে, তখন লং টাইমে আপনি কোনো একটা বিষয় নিয়ে চিন্তা করবেন বা লং টাইম নিয়ে কোনো একটা কাজ করবেন, এই ধৈর্যটা হারাই যাবে। আপনি পাঁচ ঘন্টা ধরে বা দুই ঘন্টা ধরে আপনি একটা কাজ করবেন ধৈর্যের সাথে, এই ধৈর্যটা হারাই যাবে। কারণ আপনি আপনার ব্রেন তো এক মিনিটে কয়েক সেকেন্ডে আনন্দ পেয়ে পেয়ে অভ্যস্ত হয়ে গেছে। কয়েক সেকেন্ডে আপনার ডোপামিন আনন্দের যে এটা এটা রিলিজ হয়ে হয়ে অভ্যস্ত হয়ে গেছে, যার কারণে লং টাইম নিয়ে কোনো একটা কাজ করা বা লং টাইম নিয়ে কোনো একটা পদক্ষেপ নেওয়া বা লং টাইম নিয়ে কোনো একটা বই পড়া, লং টাইম নিয়ে কোনো একটা ভিডিও দেখা, কোনো একটা প্রজেক্ট দেখা বা কোনো একটা যা কিছু লং টাইমের যে কাজগুলো, এই কাজগুলো আপনার ব্রেন মেনে নিতে পারে না। কয়েক মিনিট করার পরেই আপনি অধৈর্য হয়ে যান। আমি অধৈর্য হয়ে যাই, না আর ভাল লাগছে না, সাথে সাথে মোবাইলটা ধরি, আবার ডোপামিনটা রিলিজ করি। মানে এই যে প্রবলেমটা, মানে লং টাইমে কাজ করার যেই লং টাইমে কাজ করার যে ধৈর্য, এটা নষ্ট হয়ে যাওয়া, এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা ক্ষতি, মারাত্মক লেভেলের ক্ষতি। কারণ আপনি যদি ভালো কিছু করতে চান ফিউচারের জন্য বা যে কোনো ইসের জন্য, যদি আপনি ভালো কিছু করার যদি আপনি ইচ্ছা থাকে, আপনার লং টাইমের ডিসিশন নিতে হবে, লং টাইমে কাজ করতে হবে, কনসিস্টেন্সি ধরে রেখে লং টাইমে আপনার যাত্রা করতে হবে। আপনি যদি ভালো কিছু করতে, এটা করতেই হবে, না হলে আপনি কিছু করতে পারবেন না। তো লং টাইমের লং টাইম নিয়ে কোনো একটা কাজ করার ধৈর্যটাই যদি আমি হারাই ফেলি, এটাই যদি আমার নষ্ট হয়ে যায়, তাহলে আমার ক্ষতি কিন্তু সব দিক থেকে হবে, সব জায়গায় আমার ক্ষতিটা তৈরি হয়ে, মানে সব জায়গায় আমার ক্ষতি হবে। তো এই জন্য আমার কাছে যেটা মনে হয় যে মাঝে মাঝে ইউজ করা এটা সিম্পল মনে করি, কিন্তু নিয়মিত এটাই অভ্যস্ত হয়ে যাওয়া, এটা আমার কাছে মনে হয় খুব বড় ধরনের একটা ক্ষতি, খুব মারাত্মক লেভেলের একটা ক্ষতি। আমি জানি না যে বর্তমান জেনারেশন, মানে বর্তমান জেনারেশন যারা আছে, ধরেন যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ বা পঁচিশ থেকে নিয়ে পঁয়ত্রিশ, তারা তো স্বাভাবিকভাবে দুইটা যুগই পেয়েছে। মানে আমরা যেমন ছোটোকালে মোবাইল টোবাইল সেরকম পাই নাই, আমরা যখন বড় হয়েছে তখন দেখা যায় মোবাইলটা আমাদের হাতে আসছে। তো আমরা একেবারে প্রাচীন যুগটাও পেয়েছি যেখানে মোবাইল টোবাইল ডিজিটাল তেমন কিছু ছিল না, এই সময়টাও আমরা পেয়েছি। মানে মোবাইল ছিল হয়তো সাধারণত বাটন ফোন যেটা, ওটা হয়তো ছিল। তো আমরা এই মানে আমরা দুই যুগে পেয়েছি। আমাদের যে ফাউন্ডেশন, যেটা আমাদের ফাউন্ডেশনটা যখন তৈরি হয়েছে তখন অ্যাভেলেবেল এত ডিভাইস ছিল না। অ্যাভেলেবেল ডিভাইস না থাকার কারণে আমাদের লাইফের ফাউন্ডেশনটা তৈরি হয়ে গেছে।
ফাউন্ডেশন যখন তৈরি হয়ে যাবে তখন এর উপরে গিয়ে যদি একটু প্রবলেম হয়ও সেটা প্রবলেম, বাকি ওটা খুব বড় ধরনের সমস্যাটা তৈরি করে না। কিন্তু ফাউন্ডেশনে যদি আপনার প্রবলেমটা ক্রিয়েট হয়ে যায় তখন তার পুরো লাইফেই কিন্তু ওটার একটা বড় ফল বা বড় একটা বিপদ এটা গ্রহণ করতে হয়। তো আমাদের সময়ে যাদের উনিশশো নব্বইয়ের পর ধরেন দুই হাজারের ভিতর যাদের জন্ম, তাদের আমার মনে হয় ফাউন্ডেশনটা মোটামুটি শক্তিশালী হয়েই তৈরি হয়েছে, পরবর্তী পরবর্তীতে গিয়ে প্রবলেম তৈরি হয়েছে। কিন্তু এখন যাদের জন্ম, এই কয়েক বছরের মধ্যে যাদের জন্ম হইতেছে, তারা তো ছোটোকাল থেকেই এই প্রবলেমগুলো ফেস করতেছে এবং ছোটোকাল থেকেই তাদের ডোপামিনের যেই প্রবলেমটা সেটা কিন্তু ছোটোকাল থেকেই ক্রিয়েট হয়ে যাচ্ছে। তাদের খাওয়ার সময় মোবাইল দেখা প্রয়োজন হয়, ঘোরার সময় মোবাইল দেখা প্রয়োজন হয়, ঘুমানোর সময় মোবাইল দেখা প্রয়োজন হয় তাদের। মানে এটা বললে তো অনেক কিছু বলা যাবে, কিন্তু আমি যেটা বলতেছি তাদের ফাউন্ডেশনেই মূলত প্রবলেমটা তৈরি হয়ে যাচ্ছে। তো তাদের জন্য আমার মনে হয় যে লাইফটা আমাদের থেকেও আরও বেশি রিস্কি, এবং এভাবেই আমরা আসলে তাদেরকে বড় করতেছি। তো যাই হোক, আমি ভিন্ন একটা পয়েন্টে চলে যাচ্ছি। আমি আসলে আজকে যেটা মূল বলতে যাচ্ছিলাম সেটা হলো, একটা তো মোবাইল ইউজের যে প্রবলেম যেটা আমি বললাম, যে আপনার ব্রেনে নতুন কিছু ঢুকতে দেয় না বা কোনো কাজের ব্যাপারে আপনার চিন্তা করতে দেয় না, মানে আপনার ব্রেন তো বিজি হয়ে থাকে, যার কোনো কোনো কিছু আপনার মাথায় ঢুকতে দেয় না, অটোমেটিক প্রত্যেকটা মিনিট আপনাকে ব্লক করে রাখতেছে আপনার মোবাইল, যার কোনো কোনো চিন্তা করার সুযোগ দিচ্ছে না। এটা একটা সমস্যা। দুই নম্বর হচ্ছে আপনার ব্রেন শর্ট টাইমে আনন্দ পেয়ে অভ্যস্ত হয়ে যাচ্ছে, যার কারণে লং টাইম নিয়ে কোনো একটা কাজ করার যে একটা ধৈর্য, সেই ধৈর্যটা নষ্ট হয়ে যাচ্ছে এই শর্ট ভিডিওর কারণে বা রিলসের কারণে, যেটাই বলেন এগুলোর কারণে। তো এগুলো থেকে তো আমাদের আসলে মুক্তি পাওয়া দরকার, এগুলো থেকে আমাদের বেঁচে যাওয়া দরকার বা বেঁচে থাকা দরকার। তো কী কাজ করলে আসলে এর থেকে আমরা বেঁচে থাকবো? আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে অবশ্যই ব্যবস্থা নিব। আমি আমার জায়গা থেকে যতটুকু মনে হলো, যদি রিলসের সমস্যা হয় রিলসটা না দেখার জন্য যে ব্যবস্থা করা দরকার সেই ব্যবস্থা করতে হবে। যে টাইমটা যদি আপনি ফিক্স করে রাখতে পারেন যে এই টাইম ছাড়া অন্য টাইমে দেখবো না, অটোমেটিক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর যে কোনো আচ্ছা আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করা দরকার, এটা আমি ওই বিষয়টা এর সাথে সম্পৃক্ত, তবে ওটা আমি আরেকটা ভিডিওতে আমি উল্লেখ করতেছি, মানে এই ভিডিওর পরেই আমি ওটা উল্লেখ করতেছি যে এখানে যে পয়েন্ট সেটা হচ্ছে যে আমাদের কতদিন লাগবে আমাদের এই প্রবলেমটা দূর হতে, এই বিষয়টা নিয়ে একটু আলাপ করবো ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।